আসসালামু আলাইকুম, Saiful loft twenty ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো আছি। দেখতে আছেন, আজকে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। গাউছিয়া গোলাকান্দাইল হাট, খুবই কম দামে জাপানি কোয়েল পাখি পাওয়া যায়, ভরপুর কালেকশান এই হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার দিন বসে, সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলে। এখানে ভরপুর জাপানি কোয়েল পাখি উড়ে। যদি কেউ খামার করার ইচ্ছা জাগে, অবশ্যই নতুন ভাইদের বলছি, খামার করার ইচ্ছা থাকলে এই হাটে চলে আসবেন, আইসে দেখে শুনে বুঝে সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। যদি কারো দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস লাগে, খামার করার ইচ্ছা থাকে, অবশ্যই এ হাটে চলে আসবেন। এখানে খুবই সুন্দর সুন্দর পাখি পাবেন, পুরুষ মহিলা দেখে অবশ্যই নিতে পারবেন। যদি কেউ নিতে চান অবশ্যই এই হাটে চলে আসবেন। প্রতি বৃহস্পতিবার দিন এই হাটটি বসে, গাউছিয়া গোলাকান্দার হাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই হাটটি প্রতি বৃহস্পতিবার দিন বসে। খুবই কম দামে কোয়েল পাখি এই হাটে পাওয়া যায়। বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকার মধ্যে ভালো ভালো কোয়েল পাখি পাওয়া যায়। যদি কারো পছন্দ হয় অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজই চলে আসুন গাউছিয়া গোলাকান্দাইল হাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। প্রতি বৃহস্পতিবার দিন এই হাটটি বসে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিকোয়েস্ট থাকলেও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।